হাই, গুড মর্নিং বন্ধুরা, সবাই কি করছো? দেখো জামাই ষষ্ঠীর পরের দিন সব ক্লান্ত।
তোদের বাড়িকে ডেকেছি, তোদের তোমার মনে নেই?
দেখো আমাদের নেড়ু পাগলু কি করছে দেখো, গুড মর্নিং করে দেখো তো, চেরি ফল খাচ্ছে, কি খাচ্ছে দেখো তো,
আমরা এক প্লেট, আমরা একটা না ছুটি তো দেবে, ছুটি
বলো গুড মর্নিং করে দাও তো বাবু, বলো সবাইকে, বলে দাও গুড মর্নিং।
লিচু। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা।
চিকেন চাপ আমরা যেটা খাই সেটা খাই,
আর কি খাচ্ছে দেখাও, চেরি খাচ্ছ, কি খাচ্ছে দেখাচ্ছে দেখো তোমরা। রাত্রে ঘুমোতে দেয়নি গো, পেট মেরে টেরে পেট টেরে ব্যথা করে দিয়েছে, তারপরে ঘাড়ে ব্যথা করে দিয়েছে। বলছি তো পাটি বেঁধবো, তো পাটি বেঁধবো, ওর সঙ্গে কথাই বলেনি।
আরে পুরো চিংড়িগুলো মনে হয়
দেখো ফির আমার কাছে এসে বসেছে, আমার ঘাড়ে ব্যথা করে দিয়েছে, দিয়ে বসে সবাই বসে আছে দেখতে পাচ্ছ। আর দেখো প্রচন্ড রোদ, আর সই গুনু সই বসে আছে, সই বসে আছে, আর এরা বসে আছে, মা বসে আছে সোফায়, এরপরে বোন কি খাচ্ছে।
মামা
আর যে আমাদের নেড়ু পাগলি আমার ঘাড় ব্যথা করে দিয়েছে, সে আমার কোলে বসে আছে আবার এসে, দেখতে পাচ্ছ। চলো দেখতে থাকো, আমরা এবারে মাছ দাও, মাছ ধরছে, মাছ ধরা হয়ে গেলে দেখাবো আজকে জামাই ষষ্ঠীর পরের দিন বন্ধুরা। তো চলো লিচু খাচ্ছি, লিচু খাচ্ছি, লিচু খাচ্ছি, লিচু।
এখন লিচু খাচ্ছি।
আজ আমার শুবি, আজ আমার শুবি না, আমি আজকে নেবো না গো ওকে, আমার পেটে মেরে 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 একদম ব্যথা করে দিয়েছি। দেখো সই মাছ ধরা আছে, আর নেড়ু পাগলু যাচ্ছে আবার, দেখেছো ওদের
মাছটা ধরে আনো।
মাছটা ধরে নিয়ে আয় দেখি, মাছটা ধর, দেখতে পারবি, ধরতে পারবি, ধরতে পারবি, পারবি না তো।
এই কাঁটা
দেখো মামার বাড়ি কি মজা।
খাওয়ার কিছু না।
তো চলো
গোটা আষ্টেক সব পাঙাশ। দেখো আমাকে ওই কানাই দ্বারা মুকুল দ্বারা সব বললো বালতি নিয়ে আসতে বলো, ওই পুকুরে ফেলে দেবো।
আমি কান দাঁড়িয়ে আছি।
এই।
নিয়েছি।
সরে আয়।
না না না,
সাড়ে সাত একটু উঁচু করে ধরো তো মাছটা একটু। হ্যাঁ নে, জেলে এক একটু দাঁড়া, ওয়েট করা যাচ্ছে।
জেলের সঙ্গে ঠিকানা চাইবে,
তখন তো বলছি নিয়েছি।
এবার ওই একসঙ্গে ওইটাও ওর ঘরে ঘরে যেটা আছে।
সোজা সোজা।
তাহলে সরিয়ে নিয়ে নিলে লাগাবে লাগাবে।
দেখো পুকুরে মাছ ধরা হচ্ছে বন্ধুরা, আজ কিন্তু জামাই ষষ্ঠীর পরের দিন, দেখতে পাচ্ছ জামাইরা মাছ ধরে হুড় করে দিচ্ছে প্রচুর।
মা।
ন্যাংরাটা নিয়ে।
দেখো মাছ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ?
কে কে মাছ কাটবে চলে এসো।
বসে কি হয়েছে বলো? এত এত মাছ একা কাটতে পারছে না, তাই তো? দেখি মাছ কাটা কে করছে দেখি তো।
কেন
দেখো মাছগুলো, দেখো এইগুলো সব কাটা হবে।
আইফোন কেন ওটা হয়?
দেখো আমি ওর সাথে আছি, দেখতে পাচ্ছ? আমি ওর সাথে আছি, দেখতে পাচ্ছ?
বলেছে না করে যাবে না,
এগুলো পুকুরের মাছ, পুকুরের কি জানো পাউস মাছ, বোঝা যাচ্ছে বন্ধুরা? পুকুর।
এই পেটি করে দেবো।
হ্যাঁ, সরে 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 সরে।
দেখো ফল কাটা হচ্ছে, আর দিদি কাঁঠাল ধরে আছে।
কাঁঠাল তো সাইজ দেখো সবাই।
কাঁঠাল খেতে কেউ পছন্দ করে না, তো খারাপ হয়ে যাবে, কাটছি, যে খায় ইচ্ছা হবে।
গাছের কাঁঠাল, গাছের কাঁঠাল আমাদের।
গাছের কাঁঠাল, হ্যাঁ এটা গাছের নয়, এটা গাছের নয়।
এটা গাছের, এটা গাছের কাঁঠাল।
হ্যাঁ,
আরো দুখানা আছে গাছ।
এটা জামাই ষষ্ঠীর পরের দিন ব্লগ বন্ধুরা। আর সব কিছু তো দেখলে, আর আমার ব্লগটা কন্টিনিউ করো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
করলাম।
আর চলো আমরা ফল খেতে থাকি, কাটতে থাকি।
আমি কালো করছি, কালকে থেকে বলছি তোকে কালো।
বলো অনেক আছে আরো।
হ্যাঁ
আমি তোকে গোল্ডেন করতে বলেছি।
নাও।
তো চলো, মা কি করে দাঁড়িয়ে আছে।
গোল্ডেন।
তো চলো টাটা।
না দাও,
চলো বন্ধুরা দেখো কিছু মাছ আগে ধোয়া হয়ে গেছে, রান্না চলছে। আবার এইগুলো চলো, এইগুলো আবার লাস্ট পরে না একবার।
তো সবগুলো তুলে নাও।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই ভালো আছো। আর দেখো আমাদের জামাই ষষ্ঠীটাও ভালো কাটলো, আশা করি এবছরে তো ভালোই কেটেছে। গতবারে তো খুব মনটা খারাপ ছিল, কাকা চলে গেছিলো, আর সেই জন্য মনটাও খারাপ ছিল। তো যাই হোক, এইভাবে দুনিয়া চলতেই থাকবে, আসবো যাবো, সবাইয়ের মরে যেতে হবে, তাই না? তো যাই হোক, খুব কষ্ট ছিল গত বছরে, তো এবছরে একটু জামাই ষষ্ঠীটা ভালোভাবে কাটলো। সময়ের তালে তালে তো ভালো থাকতেই হবে সবাইকে, তাই না? তো যদিও মা কাকিমার শরীর খারাপ, তাও সত্ত্বেও জামাই ষষ্ঠীটা আমাদের হলো। তো আমাদের তো কোনো ভাই নেই, আমরা সব বোনে বোনে। তো তোমরা দেখতে থাকো, দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আমার বাবা আছে, মা বাবা, কাকিমা আর মা। তো প্রচুর তো পুকুরতে মাছ ধরা হয়েছিল, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। তারপরে মাছ একে একে ধোয়া, কাটা, ওরা ঝাল সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে বোন আর দিদি মিলে যে লাঞ্চটা রেডি করে জামাই দিয়ে খেতেও দিল। যা প্রচণ্ড গরম, খাবে কি, শুধু আইটেম হচ্ছে কিন্তু খাবার আর সময় নেই। তারপর লাস্টেও আমরা খেলাম। খাওয়া দাওয়ার পরে কী হলো বলো তো বন্ধুরা, মেয়েরা তো বায়না করছে, ছোট্ট দুটো সদস্য আছে, বোনের মেয়ে আর আমার মেয়ে, তা সে <coughs> মাঠের দিকে যাবে, সরি মাঠের দিকে যাবে, তো ঘুরতে যাবে। তা আমি তো বললাম যাবো না, ওই জন্য দিদি আর বোন নিয়ে ওদের আগে গেছিলো, তারপরে আমি। আর আমার তো আমি একটু খুব কুঁড়ে টাইপের, উঠতে চাই না, ভালো লাগে না। তাই লাস্টের দিকে মেয়ে বলে গেলো মা তুমি আসবে, তো চলেও গেলাম। সেখানে গিয়ে কী করে বলি না একটু ভিডিও শ্যুট করি, তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে, তাই না? মাঠটাতে কত সুন্দর লাগছে দেখো, ফাঁকার প্রচণ্ড হাওয়া, খুব ভালো লাগছিল সত্যি কথা। দেখো কি দারুণ লাগছে, দেখো পরিবেশটা সত্যি খুব সুন্দর গো। তো যাই হোক, তো আমার বোন আবার একটা বন্ধু জুটিয়েছে, দেখতে পাচ্ছ, তাকে নিয়ে আবার ওই ক্যামেরার সামনে চলে এসেছে, আমি ভিডিও করছি বলে। তো আর আমার মেয়ে তো আমার পিছনে তো দাঁড়িয়ে আছে, মজা করছে সব।
তোমার বোন বলেছে।
আর দেখো সন্ধে হয়ে এসছে তো, ওই জন্য সব কালো কালো হয়ে গেছে, আলোটা তো কমে গেছে। আর আমার মেয়েটাও একটু ভিডিও ক্যামেরাটা ধরলো, আমি একটু পোজ দিচ্ছি, আবার বোনের মেয়েও চলে এসেছে, দেখেছো কত মজা করে আমার সঙ্গে। তো চলো আজকে আর জন্য এইটুকু।